হিন্দু চালক প্রশ্ন করছে, হুজুর মৌলভী সাহেব, আমার একটা প্রশ্ন আছে, হঠাৎ আমার ভেতরে খটকাটা আসলো, আপনার থেকে একটু ক্লিয়ার হয়ে নেই। সেটা হলো, গড যাকে আপনারা আল্লাহ বলেন, আমরা ভগবান বলি, সেই গড মুসলমান না হিন্দু? কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি, তার কানে যখন সংবাদ পৌঁছলো যে আপনার উস্তাদ মৃত্যুবরণ করেছেন, তিনি আর দুনিয়াতে নাই, তিনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করলেন। কিন্তু ওই যুগে তো আর বিমান ছিল না, আর হেলিকপ্টার ছিল না, এত সহজে যাতায়াতের ব্যবস্থাও ছিল না। তো এখন উস্তাদের মৃত্যু সংবাদ পৌঁছলেও যেতে যেতে অনেক দেরি হবে, তাতে কি? তিনি হিম্মত করলেন, ঠিক আছে, আমি অন্য কিছু পারি না পারি তার খানদানকে গিয়ে একটু সান্ত্বনা তো দিতে পারবো। আল্লাহ নবী হাদিসের মধ্যে জানিয়েছেন, সহি হাদিস, মান আজ্জা মুসাবান ফালাহু মিসলু আজরি ফাইলিহি। আরে যেই ব্যক্তি কোনো একজন বিপদগ্রস্ত ব্যক্তিকে, মুসিবতে পতিত ব্যক্তিকে সান্ত্বনা দেবে, আরে ওই লোক মুসিবতে পড়ে যে সওয়াব পেয়েছে, এই লোক সান্ত্বনা দিয়ে সমান সওয়াব পেয়ে যাবে। মুসিবতে সান্ত্বনা দেওয়া এটা যেন তেন আমল না। যদি কিছু করতে পারেন বা না পারেন, অন্তত মুখ দিয়ে দুইটা চারটা বাক্য বলে অন্তত সান্ত্বনা দেবেন, আল্লাহ তাআলা তার এই মুসিবতের সমপরিমাণ সওয়াব আপনারা দিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো তিনি এখন উস্তাদের বাড়ির দিকে যাচ্ছেন, তো যাবেন কিভাবে? গরুর গাড়ি ঠিক করলেন। গরুর গাড়ি তো দেখার কথা আপনারাও। গরুর গাড়ি ঠিক করলেন, কিন্তু গাড়িটা যে চালাবে চালক, সে হলো হিন্দু। তো এখন হুজুর যাত্রা শুরু করেছেন, চালকও চালিয়ে নিয়ে যাচ্ছে। মাঝখানে হঠাৎ গরুর হিন্দু চালক প্রশ্ন করছে, হুজুর মৌলভী সাহেব, আমার একটা প্রশ্ন আছে, হঠাৎ আমার ভেতরে খটকাটা আসলো, আপনার থেকে একটু ক্লিয়ার হয়ে নেই। সেটা হলো, গড যাকে আপনারা আল্লাহ বলেন, আমরা ভগবান বলি, সেই গড মুসলমান না হিন্দু? অদ্ভুত প্রশ্ন। কিন্তু সাধারণ মানুষের বুঝ যেমন, তার প্রশ্ন হবে তেমন। এখন ঝাড়ি একটা মেরে বসিয়ে দেওয়া যায়, চুপ থাক, এইসব আলতু ফালতু প্রশ্ন করবি না। কিন্তু এই ঝাড়ি মারলে তো আর তার ভেতরে সংশয় সন্দেহ যাবে না। যে যেভাবে বোঝে তাকে তো সেভাবে বোঝাতে হয়। তিনি কৌশল করলেন, আরে আমি তো এক নাখান্দা বান্দা, এক ছোট আদনা তালেবুল ইলম, এক কাজ করো, প্রশ্নটা তুমি করেছো ঠিক আছে, তবে জবাবটা আমি দেব না, জবাবটা আমার উস্তাদ থাকলে উস্তাদের থেকে আদায় করতাম। আজকে উস্তাদ নাই, তাতে কি, তার বংশের এক চিরাগ প্রজ্বলিত আছে, যার নাম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। আমি তোমাকে উস্তাদের সেই পুত্রের কাছে, সেই জানেশিনের কাছে নিয়ে যাব, আমি আশা করি সেই তোমাকে সবচাইতে পারফেক্ট জবাব দিয়ে দিবে। তো সাগরেদের জবাবের চাইতে তার জবাবটাই তোমার জন্য বেশি ভালো হবে। সে বলল, ঠিক আছে, বড় হুজুর যদি আমার জবাব দেয় আরো ভালো, তবে আমার জবাবটা লাগবে যে আপনাদের আল্লাহ কি হিন্দু নাকি মুসলমান। নিয়ে গেল।
যাওয়ার পর সান্ত্বনা জানানো শেষ, শোকবার্তা প্রকাশ করা শেষ, অবশেষে এসে তাকে ডেকে হাজির করলো যে তুমি হুজুরে কিনা প্রশ্ন করবা, করো দেখি। প্রশ্ন একটা করে দিল। আমাকে আপনাকে প্রশ্ন করলে জবাব দেওয়া দূরের কথা, আগে ননস্টপ কতক্ষণ পিটায় নিতাম। বেটা তোর প্রশ্নের জবাব পরে, বেয়াদবের বেয়াদব, তুই কারে নিয়ে তুই প্রশ্ন তুলেছিস, আগে মাইর খা, তারপর তোর সঙ্গে কথা হবে। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি কোনো কঠোরতা না দেখিয়ে এক বাক্যে তিনি বলে ফেললেন, অবশ্যই আল্লাহ মুসলমান। সে বলল, বুঝেছি, আপনারা মুসলমান তো, এজন্য নিজেদের দিকে টানছেন, দাবি যে করলেন যুক্তি কি, প্রমাণ কি? তিনি বললেন, হ্যাঁ যুক্তি আছে। একটাবার চিন্তা করো, গরু তোমাদের দেবতা না? হ্যাঁ দেবতা তো, আমরা তো দেবতা মানি, মানে তো গরুর মুতো খায় কি মহাব্বতের সাথে দেখেন না, গরুর গোবর গায়ে মাখায়, আহ কি মহাব্বতের সাথে। দৃশ্যগুলো দেখলেও তো মানে ভেতরে আলাদা একটা পরিস্থিতির সৃষ্টি হয়। তিনি বললেন, এই যে তোমরা গরুরে দেবতা মানো, একটাবার তোমরা চিন্তা করো, এই গরুরে মুসলমান কিভাবে জবাই দিয়ে খেয়ে ফেলে, তো খুব টেস্ট করে স্বাদ করে বিভিন্ন রকম রেসিপি তৈরি করে খেয়ে ফেলে। শুধু মুসলমান খায় তা না, বাঘেও খায়, সিংহতেও খায়, হায়নাও খায়, আরে চান্স পাইলে কুত্তাও খায়। গরু একটা যদি মরে পড়ে থাকে কুত্তা এসে খাবে না? তো একটাবার চিন্তা করো, যদি আল্লাহ হিন্দু হতো, তোমাদের ধর্মের লোক হতো, তাহলে অন্তত দেবতারে এতটা লাঞ্ছিত করতো না, কুত্তাও এসে তারে খাবে, বাঘেও খাবে, সিংহতেও খাবে, হায়নাও খাবে, আর মুসলমান তো সেই টেস্ট নিয়ে খাবে, এতটা লাঞ্ছিত আল্লাহ করতেন না। এর মানে বোঝা গেল আল্লাহ তোমাদের পক্ষের না, আল্লাহ মুসলমান। এজন্যই আল্লাহ গরু জবাইয়ের আদেশ দিয়েছেন, কোরবানি ছয়টা পশুর অন্যতম পশু গরু ঘোষণা করেছেন। আল্লাহ নবী নিজেও গরু কোরবানি দিয়েছেন। আল্লাহ নবী সারা জীবন খালি উট কোরবানি দেন নাই, গরুও কোরবানি দিয়েছেন, সেই হাদিসের মধ্যে আছে। তো এই বাক্য শুনে সে সাধারণ মানুষ তো, তাকে দশটা আয়াত বললেও এটা কাজ হতো না, বিশটা হাদিস দিলেও সে মানতো না, অন্য ধর্মের লোক তো, তার কাছে আয়াতি কি আর হাদিসে কি। এই যুক্তি শুনে তৎক্ষণাৎ সে বলে উঠল, হুজুর আপনি সাক্ষী থাকেন, আল্লাহ যদি মুসলমান হয় আমি আর হিন্দু থাকবো কোন দুঃখে, জলদি কালেমা পড়ান, আমিও মুসলমান হয়ে যাব।